ট্রাম্প প্রশাসনের নতুন সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রে মেডিকেইডের ব্যক্তিগত তথ্য ব্যবহারের সুযোগ পাচ্ছে অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইস। এতে দেশটির হাসপাতাল ও বিভিন্ন রাজ্য সরকার কঠিন অবস্থার মুখে পড়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, রোগীদের সতর্ক করলে তারা জরুরি চিকিৎসা নিতে ভয় পেতে পারেন, আবার সতর্ক না করলে তারা জানতেই পারবেন না যে তাদের তথ্য অভিবাসন কর্তৃপক্ষের কাছে পৌঁছাতে পারে। বিশেষ করে এমার্জেন্সি মেডিকেড কর্মসূচি নিয়ে উদ্বেগ বাড়ছে। এই কর্মসূচির মাধ্যমে বৈধ মেডিকেইডের আওতার বাইরে থাকা অভিবাসীরা জরুরি চিকিৎসা ও প্রসূতি সেবা পান। বিশেষজ্ঞদের আশঙ্কা, তথ্য আইসের হাতে যাওয়ার ভয় থাকলে অনেক অভিবাসী হাসপাতাল এড়িয়ে চলবেন, যা জনস্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। এই নীতির বিরুদ্ধে কলোরাডো সহ বাইশটি রাজ্য আদালতে মামলা করেছে। আদালত কিছু সীমাবদ্ধতা আরোপ করলেও মানবাধিকার কর্মী ও স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবে তথ্য সুরক্ষা নিশ্চিত করা কঠিন। তাদের মতে, চিকিৎসা নেওয়া ও সম্ভাব্য বহিষ্কারের আশঙ্কার মধ্যে অভিবাসীদের যেন কঠিন সিদ্ধান্ত নিতে না হয়, সেটি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।